আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। চিত্রপুরী এগ্রো থেকে তানভীর বলছি। আজকে সকালে একটা অবাস্তব একটা দৃশ্য দেখলাম আমাদের খামারে। আমরা ঘাস দিয়েছিলাম পর্যাপ্ত সকাল ভোরে, এখন বাজছে 8, 8:30 এখনো বাজে নাই সকাল। দানাদার রেডি, আমার দানাদার দিয়ে দেব। কিন্তু ঘাস খাওয়ার পরেই দেখি আমার এই যে ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো আছে এই সিরিয়ালের সবগুলো শুয়ে পড়ছে। এই যে সবগুলোই একাধারে শুয়ে আছে, মানে জাবর কাটাচ্ছে, সবগুলো জাবর কাটাচ্ছে। তো এরকম আসলে দৃশ্য দেখা যায় কিনা আপনারা একটু কমেন্ট করবেন। মানে আমার চোখে এরকম এই প্রথম পড়লো আর কি। এই পাশে এই যে দেশি গরু একটা শুয়ে আছে, আর এই বলদটা দাঁড়িয়ে আছে। এখানে এই আলাল দুলালের একজন।